কুষ্টিয়া পৌর 17 নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত কুষ্টিয়া চিনির কল মারাইকৃত স্থগিত মারাই বন্ধকৃত চিনির কল পুনরায় মারাই চালুকরণ প্রসঙ্গে আজকে চাষি সমাবেশের সম্মানিত সভাপতি জনাব কুতুবউদ্দিন আহমেদ, প্রধান অতিথি হিসাবে আছেন জনাব কুতুবউদ্দিন আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কুষ্টিয়া জেলা শাখা সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির সরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জেলা শাখা। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন কুষ্টিয়া চিনির কলে আখ চাষী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব আলম হোসেন মালিতা সহ মঞ্চে উপস্থিতি সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন থানা নেতৃবৃন্দ সহ আমার প্রাণপ্রিয় চাষিবৃন্দ, আসসালামু আলাইকুম। ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশে ক্রান্তি লগ্নে কুষ্টিয়া সুগার মিলের সকল শ্রমিক কর্মচারী, আখ চাষি এবং অত্র এলাকার সকল পেশাজীবী সহ সর্বস্তরের ছাত্র জনতার পক্ষ থেকে আমাদের কুষ্টিয়া জেলার বিএনপিকে জানায় প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের নেতৃত্বে আমাদের এই কুষ্টিয়া সুগার মিল পুনরায় চালু হতে যাচ্ছে। তার এই ধারাবাহিকতায় আমরা আজকে এখানে চাষি সমবেত হয়েছি। এই পর্যায়ে অত্র জেলার একমাত্র ঐতিহ্যবাহী কৃষিভিত্তিক শিল্প প্রতিষ্ঠান কুষ্টিয়া সুগার মিলস, যাহা শিল্প মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের পরিচালিত একটি উল্লেখযোগ্য শিল্প প্রতিষ্ঠান। পদ্মা গড়াই নদী বিশিষ্ট একটি কৃষি প্রধান অঞ্চল। এটা কুষ্টিয়া জেলা ছাড়াও এই মিলটি রাজবাড়ী, মেহেরপুর, ঝিনাইদহ জেলা আখ চাষিদের আয়ের অন্যতম উৎস। 1961 সালে এই কুষ্টিয়া সুগার মিল 221.46 একর জমিতে প্রতিষ্ঠিত হয়। তারই আঙ্গিকে 100 একর আমাদের কৃষি ফার্ম আছে এবং অন্যান্য জমি আমাদের বিভিন্ন সেন্টার সহ আবাসিক এবং কারখানা প্রতিষ্ঠিত। এই কুষ্টিয়া সুগার মিল থেকে আখ চাষি থেকে আমরা উৎপাদন করি চিনি, মোলাসেস, মোলাসেস থেকে পাওয়া যায় অ্যালকোহল, পাওয়ার অ্যালকোহল, বার্নিশের উপাদান, স্যানিটাইজার, ইথানল, ব্যাটারি ইস্ট, ভিনেগার ইত্যাদি। এত কিছু ব্যবহারের পরও বর্জ্য থাকে, তার সঙ্গে প্রেসমাড, যেটা আমাদের জৈব সার হিসাবে ব্যবহার হয় কৃষি জমিতে। পাশাপাশি হার্ডবোর্ড তৈরির কাঁচামাল উৎপাদন হয়। আখের যে সুবরা, সে সুবরা আমাদের জ্বালানি হিসাবে ব্যবহার হয়। আমাদের বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্পের অধীনে 15টা সুগার মিল ছিল। তার মধ্যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের সুপরিকল্পিতভাবে 6টা সুগার মিলে মাড়াই কার্যক্রম স্থগিত করে। তার মধ্যে আমাদের কুষ্টিয়া সুগার মিল একটি অত্যন্ত ভারী শিল্প প্রতিষ্ঠান, যা কুষ্টিয়া জেলার ঐতিহ্যবাহী রক্ষা করে। এখনো কুষ্টিয়া সুগার মিলে যে আখ আমাদের উৎপাদন হয়েছে, সেই আখ আমাদের 3টা মিলে মাড়াই কার্যক্রম চলছে। ইতিমধ্যে দর্শনা সুগার মিলে 1100 একরে আখ আমাদের এখান থেকে যাচ্ছে। মধুখালীতে 150 একর এবং মোবারকগঞ্জে 200 একরের আখ আমাদের 3টা মিলে চলছে। অথচ একটা সম্ভাবনা মিল কেন চালু হবে না? এখানে আমাদের সদর দপ্তরে যেসব কর্মকর্তারা আছে, তারা এই মিলকে তৃতীয় ধাপে রেখেছে। আমি চাষিদেরকে অনুরোধ করব, আমরা বেশি বেশি আখ রোপণ করি, তৃতীয় ধাপ থেকে যাতে আমরা প্রথম ধাপে আসতে পারি, এই আশা আমি আপনাদের কাছে রাখছি। পাশাপাশি আমাদের বাংলাদেশের যে চাহিদা, চিনির চাহিদা 18 লক্ষ মেট্রিক টন, তার উৎপাদন সামান্যই নগণ্য। গত 2023 এবং 24 মাড়াই মৌসুমে আমাদের চিনি 30,818 মেট্রিক টন আমরা উৎপাদন করতে সক্ষম হয়েছি। যদি সরকার মহোদয় এই বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনকে না রাখতো, আমাদের চিনির বাজার 250 থেকে 300 টাকা খাওয়া লাগতো। তাই।